আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটি জামা কাটিং করে দেখাবো। এখানে আমি গস কাপড় নিলাম, কাপড়টিকে চারপাড়ে ভাঁজ করে নিলাম। এখন লম্বার মাপটি নিব। এখানে লম্বা নিলাম আমি ৩৯ ইঞ্চি।
Possibly a couple of turns
এখন উপরে শোল্ডারের মাপটি নিব। এখানে গলার মাপটি নিলাম আমি 2.5 ইঞ্চি।
Got the
মোট শোল্ডারের মাপটি নিতে হবে এখানে 6.5 ইঞ্চি নিলাম।
first six overs.
আর মোলের মাপটিও আমি 6.5 ইঞ্চি নিব।
Sometimes you just need a bit of a giddy up
এখন বডির মাপটি নিতে হবে। বডির মাপটি এখানে আমি 8.5 ইঞ্চি নিব
Exactly what
৩৪ ইঞ্চি বডির জন্য। এখন পেটের মাপটি নিতে হবে। এখানে পেটের জন্য আমি নিব 7.5 ইঞ্চি।
He's been excellent throughout this tournament, Taskin Ahmed.
এখন এখানে হিপের মাপটি নিব 12.5 ইঞ্চি।
20 wickets and has got a very good economy.
কোমরের মাপটি নিব আমি 8 ইঞ্চি।
Surfaces where we've seen batters going
এখানে 8 ইঞ্চি নিতে হবে, 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে নিলাম।
early period. There you go, economy 6.5.
এখন আমি শেপ কাট দিয়ে দাগ দিয়ে নিব।
Outstanding from the skipper. And he has hardly given anything away in this
আরমোলের round শেপটি আমি দিয়ে নিব।
Back offside field, 4 inside the circle.
এখন আমি নিচের ঘেরের মাপটি নিব। নিচে এখানে 12 ইঞ্চি নিলাম ঘেরের মাপটি। দাগটি এখন মিলিয়ে দিব।
Plays all over it. What a delivery. That's exactly what he would have hoped for.
মিলিয়ে দিলাম। এখন আমি কাটিং করে নেব।
Inside edge as well, I guess. But nothing shot by Irfan Shakib.
এখানে আমি গলাটি কাটিং করলাম না, কারণ এখানে বকরুম দেব। আমি বকরুমটি বসিয়ে তারপর গলাটি কেটে নেব। এখন আমি হাতা কাটিং করব বাকি কাপড়টুকু দিয়ে। আমি চার পাটে ভাঁজ করে নিব। এখানে আমি এই মাইক হাতা তৈরি করব। এখানে লম্বার মাপটি আমি 12.5 ইঞ্চি নিলাম। এখানে আরমোলের মাপটি নিলাম 7 ইঞ্চি। নিচে ঘেরের মাপটি নিলাম 5 ইঞ্চি। এখন আমি দাগটি মিলিয়ে দেব। 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য বাড়তি করে। এখন এটি কেটে নিতে হবে। আমি হাতাটি কেটে নিব, যে কেটে নিলাম। এখন আমি এখানে নিচের অংশটি কাটিং করব। হাতাটি আমি উপরে রেখে দিলাম। এখন এভাবে দাগ দিয়ে নিতে হবে, যতটুকু ঘের ততটুকু নিয়ে নিলাম। এখন আমি লম্বার মাপটি নিব। এখানে লম্বার মাপটি আমি 7 ইঞ্চি নিলাম। এই যে আমি 7 ইঞ্চি নিয়ে নিলাম। এখন এটা ঘুরিয়ে এভাবে দাগ দিয়ে নিতে হবে।
এখন আমি কেটে নিব।
Very important. That's what he's saying from
যে কেটে নিলাম।
Stay closer because if it's inside the circle,
যে হাতাটি আমার কাটিং করা হয়ে গেল। এখানে দুটি হাতাই আমি কেটে নিয়েছি।
The arm, lovely delivery. Yeah, better length. Again, that 5 to 6
এখন আমি গলাটি কাটিং করব। এখানে আমি গলাটি বকরম দিয়ে বসাবো। প্রথমে বকরমটি কেটে নিতে হবে। এখানে আমি বকরমটি দুপাড়ে ভাঁজ করে নিলাম। প্রথমে আমি সামনের পাটটি কাটিং করব। এখানে লম্বা মাপ চওড়া নিলাম 2.5 ইঞ্চি, লম্বা নিলাম 6 ইঞ্চি। এই যে এখন আমি দাগ দিয়ে নিলাম। এখানে আমি পান গলা তৈরি করলাম। তোমরা চাইলে যে কোনো গলা তৈরি করে নিতে পারো।
Misses out on that occasion. Up and over for the boundary. There was a fourth delivery which was 2.
আমি একটি পান গলা কাটিং করে নিলাম।
Onside, Vasanth underneath it.
বকরম থেকে গলাটি আমি কেটে নিলাম। এখন আমি এটি কাপড়ের উপর বসিয়ে কাপড়টি কেটে নিব।
Four deliveries have been 2-4. Fourth delivery was 4. Nicely driven to the offside. Line 2 has to be straight. You have two fielders in the leg side as your boundary servers.
কাপড়টি আমি দুপাটের এভাবে ভাঁজ করে নিলাম। এখন এই বাড়তি রেখে হাফ ইঞ্চির মতো বাড়তি রেখে আমি পাশ থেকে কেটে নিলাম। ভিতর থেকেও বাড়তি নিতে হবে হাফ ইঞ্চির মতো। দুপাশ থেকে আমি বাড়তি রেখে বকরমের থেকে কাপড়টি বাড়তি কেটে নিতে হবে। কেটে নিলাম। এখন আমি পেছনের পাটটি কাটিং করব। পেছনের পাটটি লম্বা নিলাম, চওড়া নিলাম 2.5 ইঞ্চি, লম্বা নিলাম এখানে লম্বা নিব এখানে আমি 5 ইঞ্চি, 5 ইঞ্চি নিলাম। এখন আমি দাগ দিয়ে সুন্দর করে গোল শেপ করে নিব। পেছনের গলাটি আমি গোল গলা দিয়ে তৈরি করব।
For their favorite cricketers, he's one of them. And why not? 20
এখন আমি কেটে নিব। 1 ইঞ্চি বাড়তি রেখে কেটে নিলাম।
Leading wicket taker.
বকরম থেকে গলা এভাবে কাটিং করে নিতে হবে।
Taskin sees it on the big screen and a bit further
এখন গলাটি রেখে আমি কাপড়টি কাটিং করে নিব। এই যে গলাটি বসিয়ে নিলাম। দুপাশ থেকে কাপড় বাড়তি রেখে গলাটি কেটে নিতে হবে।
Bright, bright and sunny. The shades are out. Goes down the wicket. And he will pick up a boundary.
এই যে দেখো, আমি সামনের পেছনের দুটি গলাই কেটে নিলাম। এই যে জামাটি আমার কাটা শেষ।